অবশেষে স্বস্তি। রাজপথের কোলাহল আবার উঠল গর্জে, আবার পাখিদের কোলাহলে স্তব্ধ পৃথিবীর বুক, আবার এঁদো মাটির গন্ধে মুখরিত বাতাস। শহর হাওড়ার বুকে সোমবার সন্ধ্যায় শুরু হলো বৃষ্টি। প্রায় দীর্ঘ তাপপ্রবাহের পর সোমবার সন্ধ্যায় কানে বাজল বৃষ্টির কোলাহল। রাস্তায় পথ চলতি মানুষ ভিজতে শুরু করলো গরমের প্রথম বৃষ্টিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল বৃষ্টি হবে, ঠিক সেই পূর্বাভাস সত্যি হলো। এদিন বৃষ্টি খুব জোরেই হচ্ছে। হাওড়া জেলার প্রায় অধিকাংশ জায়গায় সোমবার সন্ধ্যা থেকে শুরু হলো বৃষ্টি। গরমের তীব্র জ্বালা চলে গেল হারিয়ে যাওয়া উষ্ণ কবিতায়।